গল্প গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত আজ আমি আপনাদের শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক সমগ্র থেকে বিরজা হোম ও তার বাধা ভৈরব চক্রবর্তীর মুখে একটি গল্প শোনা কয়েকদিন আগের কথা রোয়ালে বাদরপুর হাই স্কুলে আমি তখন শিক্ষক নতুন কলেজ থেকে বার হইয়া সেখানে গিয়াছি অনুরাধ চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত সকলেই শ্রদ্ধা করত মানত এক প্রহর ধরে জপ আর নিক করতেন শূদ্র যাজক ব্রাহ্মণের জলস্পর্শ করতেন না মাসে একবার বিরোজাহাম করতেন টিকিতে ফুল বাধা থাকতো দুপুরের পরে সপাপ ছাড়া কারো বাড়ি কখনো খেতেন না শিষ্য করতে ছিলেন বলতেন শিষ্যদের কাছে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ আর একটা কথা ভৈরব করতে ভালো সংস্কৃত জানতেন কিন্তু স্কুলের পণ্ডিতি করেননি টোল করাও পছন্দ করতেন না তাতে নাকি গভর্নমেন্টের দেও বৃত্তির দিকে মন চলে যায় টোল ইন্সপেক্টরদের খোসামোধ করতে হয় তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে রেখে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন বর্ষা সেবার নামে নামে করেও নাম ছিল না দিনে রাতে ঘুমোটে দরুন আমরা কেউ ঘুমোতে পারছিলাম না হঠাৎ সেদিন একটু মেঘ দেখা দিল উত্তর কোণে বেলা তিনটে স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পর কিন্তু এত দুর্দান্ত গরম যে পুনরায় সকালে স্কুল করার জন্য ছেলেরা তদবির করছে মাস্টারদেরও উস্কানি ছিল তাতে বারোয়ানা হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন গোপীবাবু ইতিহাসের মাস্টার গিয়ে উত্তেজিতভাবে বললেন স্যার মেঘ করেছে মুরলী মুখুজ্জি এই নামেই তিনি এই অঞ্চলে ছাত্রদের মধ্যে কুখ্যাত গম্ভীর স্বরে বললেন কিসের মেঘ আগে মেঘ কাকে বলে কি হয়েছে তাতে আগে বৃষ্টি হবে স্কুলে ছুটি দিলে ভালো হতো ছেলেরা অনেক দূর যাবে ছাতা আনেনি অনেকে বৃষ্টি হবে না অমেঘে খাস ইন্দ্রদেবের হেড অফিসের হেডকেরা নিয়েও এত সুরে একথা বলতে দ্বিধা করতো বোধ কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পাণ্ডিত্যের সীমা পরিসীমা নেই আবহাওয়া তত্ত্বটি তার নখ দর্পণে গোপীবাবু দমে গিয়ে বললেন বৃষ্টি হবে না না কেন স্যার বেশ এসেছে তো মেঘের আপনি কি ওকে বলে ও মেঘে বৃষ্টি হয় না আমি পাশের বিশ্রাম কক্ষ থেকে জানলা দিয়ে মেঘটা দেখছিলাম এবং আসন্ন বৃষ্টির সম্ভাবনাতে পুলকিত হয়ে উঠছিলাম পুরুলি মুখুজ্জের নির্ঘাত রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে এসে বললাম বৃষ্টি হবে বলে কিন্তু মনে হচ্ছে মুরুলী মুখর্জি বললেন তাঁত মেঘা মেঘ হলেই বৃষ্টি হয় না কোন মেঘে বৃষ্টি হয় এখন বৃষ্টি হবে আলট্রাটস মেঘে যাকে বলে শিট ক্লাউড ও তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ থেকে মনসুনের আগে হাওয়া ঘুরে যাবে পুবে ও আর কোনো কথা বলতে আমাদের সাহস হলো না কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববি মুরুলি মুখর্জিকে মিনিট পনেরোর মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল মেঘের চাদর ঢাকা পড়লো আরো ঘন আরো একখানা মেঘের চাদরে তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য আগেই ঝমঝম মুসলধারে বৃষ্টি নামলো পুরো দুটো ঘন্টা ধরে খাল বিল নালা ডোবা ভাসিয়ে রাম বৃষ্টি হওয়ার পরে বেলা সাড়ে পাঁচটার সময় আকাশ ধরে গেল ছেলেরা তখনও পর্যন্ত স্কুলেই আটকে ছিল কোথায় আর যাবে সবাই আমরা আটকে পড়েছিলাম গভীরবাবু জয়গর্ভে উৎফুল্ল হয়ে মুরুলি মুখুজ্জিকে গিয়ে বললেন দেখলেন স্যার তখন বললাম বৃষ্টি আসবে তখন ছুটি দিলে আর এমন হতো না মুরুলী মুখুজ্জি বললেন এমন হয়ে থাকে ইতিহাস পড়ান হায়ার ম্যাথামেটিক্স পড়ালে বুঝতেন জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনা ঘটে প্রবন্ধ পড়ে দেখবেন এবছর গেজেটে বুঝলেন সেটা কি এলিসিন ইন ওয়ান্ডারল্যান্ড পড়েছেন তো অঙ্কশাস্ত্রে অ্যালিস থ্রু লুকিং গ্লাসের পরীক্ষা আর কি পড়ে দেখুন গোপীবাবু চলে গেলেন অঙ্কশাস্ত্রের কথা উঠতেই স্বভাবত তিনি সংকুচিত হয়ে পড়েন বৃষ্টি থেমেছে স্কুল থেকে বেরিয়ে আমি আর গোপীবাবু চলেছি দুজনেই আমরা মনে মনে বড় খুশি হেডমাস্টারকে আর বড় জব্দ করা গিয়েছে রোজ রোজ কেবল চালাকি এমন সময় বইরো চক্রবর্তী বাড়ি দাওয়ায় দেখি বইরো চক্রবর্তী দাঁড়িয়ে আছে খুব খুশি মন আমাকে দেখে ডেকে বললেন কেমন ননীবাবু বৃষ্টি হলো তো এই যে চক্রবর্তী মশাই নমস্কার তা হলো হবি না আজ তিন দিন থেকে হোম করছি বৃষ্টির জন্য ওর বাবাকে হতে হবে অবশ্যই বৃষ্টি পিতৃদেরকে তা ভালো করে জানা ছিল না বললাম বলেন কি হোম করার ফল তাহলে ফলেছে বলতে হবে গোপীবাবু অধ্যস্ফুট স্বরে বললেন লাগে তাক না লাগে তুক ভৈরব চক্রতীর কথাটা শুনতে পেয়ে বললেন আসুন দুজনেই আমার বাড়ি মাস্টারবাবুরা দেখুন দেখাই গোপীবাবু ও আমি দুজনে দাওয়ায় গিয়ে বসলাম মনটা বেশ ভালো দুঃসহ গরমের মধ্যে প্রচুর বৃষ্টি হয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে আজ পনেরো দিন ওঠে রাত্রে ঘুমোয়নি গোপীবাবু কেবল বলছিলেন আজ খুব ভালো ঘুম হবে কি বলেন নিশ্চয় তার আর ভুল মৌর চক্রবর্তী আমাদের নিয়ে গেলেন তার ঘরের মধ্যে সেখানে সত্যিই হোমের আগুনের কুণ্ডু বালি পিছিয়ে তৈরি বেলকাঠ ও যজ্ঞি ডুমুরের ডালের বাড়তি সমীর একপাশে পাশে পূর্ণ পাত্রে সিঁড়ি সাজানো তামার টাটে নারায়ণশিলা সিঁদুর বেলপাতা তামার বড় থালায় হোম হয়ে গিয়েছে অবশেষ এদিক ছড়ানো বললেন দেখলেন করার ফল আছে দেখলেন গোপীবাবু বললেন আপনি অলৌকিক কিছু বিশ্বাস করেন নিশ্চয় নিজের চোখে দেখা অপদেবতার কাণ্ড দেখেছি যে কত পঞ্চমুন্ডির আসনে জপ করার সময় বলুন না দু একটা ঘটনা না সেসব বলবো না থাকবে কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার বাড়ি সেইটাই বলি একটু চা করতে বলি এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো অন্ধকার হয়ে এলো চারদিক ঝড় উঠল খুব ঠান্ডা ছ ছড় করে পাকা জাম পড়তে লাগলো চকর্তি মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে নতুন জল ও ব্যাং রাখতে লাগলো চারদিকে চা এলো আমরা ছাতি নিয়ে বেরোইনি এই বৃষ্টি মাথায় করে যাওয়ার উপায় নেই বেশ জমিয়ে গল্প শুনবার জন্য ভৈরথ চক্রবর্তীর মাটির দাওয়ায় মাদুরের উপর বসে গেলাম ভৈরথ চক্রবর্তী আমাদের চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন তারপর শুরু করলেন গল্প বলতে আর বছর ভাদ্র মাসের কথা এখনো বছর পড়েনি আমার এক যজমান বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ের বড় অসুখ আমাকে তার বাড়িতে গিয়ে বিরোজা হোম করতে হবে মেয়েটির জন্য বিরোজা হোমে পূর্ণ আহুতি দিলে শক্ত রুগী ভালো হয়ে যায় এমন আমি আমাকে তারা নৌকো করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর অজ ফরাগা ঘর কতক ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়ালা বুনোদের বাস যমুনার ধারেই গ্রাম গ্রামের মেয়েরা নদীর ঘাটেই স্নান করতে আসে গ্রামের নাম কি সাতবেড়ি তারপর শুনুন গ্রামে পৌঁছলাম বিকেলে খুব বন জঙ্গল গ্রামের মধ্যে একটা ভাঙা শিব মন্দির আছে সেকালে ছোট ইটের তৈরি মন্দিরের মাথায় বড় অশ্বত্থের গাছ গজিয়েছে প্রকাণ্ড বড় একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে চামচিকের নাদিতে আকণ্ঠ ডোবা অবস্থায় পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগে এই সময় আমাদের মধ্যে বহু বড়মে বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো তেল নুন মেখে ভৈরব চক্রবর্তী বিপত্নিক তার মেয়েটি শ্বশুরবাড়ি থেকে এসছে কদিন হলো চলে গেলে চক্রী মশাই নিজেই রান্না করে খান আমরা সকলেই খাবার খেতে আরম্ভ করে দিলাম চক্রবর্তীও সেই সঙ্গে এখনো দিব্যি দাঁতের জোর এই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে তার বহুদিনেও দাঁত নষ্ট হবে না তিনি খেতে খেতে বলতে লাগলেন এই শিব মন্দিরটার কথা মনে রাখবেন এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক আছে তারপর আমরা গিয়ে সেই বাড়ি উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হওয়ার পর গৃহস্বামী একটি ঘরে আমায় নিয়ে গেলেন অসুস্থ মেয়েটি সেই ঘরে শুয়ে আছে বয়স বারো চোদ্দো হবে নিতান্ত রোগা নয় তবে বেশ মোটা তোটা ছিল বোঝা যায় গলায় এক রাশ মাদুলি মেয়েটি চোখ বুঝে একপাশ ফিরে শুয়ে আছে আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে দেখে আবার পাশ ফিরলেন মেয়েটির গায়ে জ্বর বেশ জ্বর দিনের কাছাকাছি হবে চোখে ক্লান্ত দৃষ্টি চোখের কোণ সামান্য লাল নারী দেখলাম বেশ নারী শক্ত আছে হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে মনে হলো না তাছাড়া আমার উপর মেয়ের চিকিৎসার ভার নেই আমি এসেছি হোম করতে গৃহস্বামী বললেন আপনি আশীর্বাদ করুন পায়ের ধুলো দিন ওর মাথায় পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি এমন সময় হঠাৎ গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেল খাটের পাশে আমি চমকে উঠলাম হাত নড়ে গেল লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে কিছুই নেই সেখানে না একটা কলার খোসা না কিছু লোকটি পড়লো কী করে পায়ের ধুলো দেওয়ার কথা চাপা পড়ে গেল গৃহস্বামীর মাথায় ও মুখে ওর বড়শালা জল দিতে লাগলেন মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো সে এক হইচই ব্যাপার আমার মনটা খারাপ হয়ে গেল আমি তান্ত্রিক হোম করি কিছু কিছু দৈব ঘটনা বুঝি লক্ষণ প্রতিলক্ষণ চিহ্ন আর ইঙ্গিত এই সব নিয়ে দৈব গোড়াতেই কিছু খারাপ লক্ষণ বলে মনে হচ্ছে যেন তবে কি হোমে বসবো না সন্ধ্যার কিছু পরে শিব মন্দিরের সামনের রাস্তায় পায়চারি করছি বড্ড গরম বাড়ির মধ্যে হাওয়া নেই রাস্তায় তবু একটু হাওয়া বইছে হঠাৎ আমার কানে গেল কে যেন বলছে শুনুন শুনুন দুবার কানে গেল কথাটা এদিক ওদিক চাইতেই চোখে পড়ল শিব মন্দিরের মধ্যে দোরের গোড়ায় একটি কে মেয়ে মানুষ দাঁড়িয়ে বললাম আমায় বলছেন হ্যাঁ ও খুকির জন্য বিরোজাহম করবেন না ও বাঁচবে না কে আপনি আমি যেই হই যদি ভালো চান হোম করবেন না আমি বিস্মিত হলাম নির্জন অন্ধকার ভাঙা মন্দির সেখানে এখন মেয়ে মানুষ আসবে কে এমন আশ্চর্য কথাই বা বলে কেন আমার খানিকটা রাগও হলো আমার ইচ্ছার উপর বাধা দেয় এমন লোক কে মানুষ তো দূরের কথা অপদেবতাকেও আমি কখনো গ্রাহ্য করিনি মায়ের আশীর্বাদে সবই সম্ভব হয় ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো অত সহজ নয় আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না রাত্রে বসে হোমের জিনিসপত্র ফর্দ করে দিলাম তারপর রাত আটটা বাজলো গৃহস্বামী আমাকে রান্না বান্না করতে বললেন এইবার আমার গল্পের আসল অংশে আসবো তার আগে ওদের বাড়িটা সম্বন্ধে কিছু বলা দরকার বাড়িটা খুব পুরোনো কোঠা বাড়ি কোনো ছিঁড়ি সৈষ্ণব নেই কিন্তু দোতলা পল্লি গ্রামে দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না যমুনা নদীর ধারে ঠিক নয় বাড়িটা সামান্য দূরে মধ্যে কেবলমাত্র একখানা বাড়ি ওই বাড়ির ছাদ আর এই বাড়ির ছাদের মধ্যে ফুট চওড়া জমির ব্যবধান ছাদের মধ্যে একখানা মাত্র ঘর সেই ঘরে আমার বিছানা পাতা হয়েছে পাশে খোলা ছাদে তোলা উনুনে রান্নার ব্যবস্থা করা হয়েছে সোনামুগের ডাল আতপ চাল বড়ি ঘি আলু আমি একাই রেখেছি রান্নার সময় কাছে কেউ থাকে আমি পছন্দ করি করিনি রান্নার আগে একবার চা খেলাম পরের তৈরি চা খেয়ে তৃপ্তি পাইনি রান্না করতে রাত হয়ে গেল রাত সম্পূর্ণ অন্ধকার একটু জিরিয়ে তামাক খেয়ে নিয়ে ভাত বেড়ে নিলাম হাঁড়ি থেকে একটি আঙুঠ কলাপাতে তারপর খেতে বসবার সঙ্গে সঙ্গেই মনে হলো ছাদে আমি একা নই এদিক ওদিক চাইলাম কোথাও কেউ নেই রাত বেশি হয়েছে বাড়ির লোকও নিচের তলায় খেয়ে দিয়ে শুয়েছে গ্রাম নিশুতি হয়ে গিয়েছে কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরবার ঠুকঠাক শব্দ হচ্ছিল হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলাম আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ কালো মতো লম্বা তাল গাছের মতো এতক্ষণ ছাদে বসে রান্না করছি কই এত বড় একটা গাছ নজরে পরাণিত এর আগে ছিল নিশ্চয় নয়তো এখন দেখছি কি করে কি গাছ ওটা সত্যি যখন চা খেলাম তখন দুটো বাড়ির মধ্যে ওই রাস্তাটা দিয়ে একখানা গরুর গাড়ি ক্যাঁচ ক্যাঁচ শব্দে আমাকে এদিক ওদিক তাকাতে হয়েছিল তখন কই এত বড় তাল গাছ কই না দেখিনি তো কিন্তু তাল গাছটা এমন ভাবে ও কি রকম তাল গাছ ও কি ও কি আমি এতক্ষণ বিবি দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়েছি তাল গাছ না এখনো ভাবলে এই দেখুন গায়ে কাটা দিয়েছে যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী তান্ত্রিক পিছনের ছাদের কানিসের উপর দাঁড়িয়ে এক বিরাট টাকায় অসুর কিংবা দৈত্যের মতো একটা মূর্তি তার এত বড় বড় হাত পা সেই মাপে মাথাটা একটা ঢাকায় জ্বালার মতন চোখ দুটো আগুনের ভাঁটার মতন রাঙা আগুন ঠিকরে পড়ছে আমার দিকেই তাকিয়ে আছে অসুরটা যেন আমাকে জ্বালিয়ে ভস্য করে ফেলবে বিরাট মূর্তি তালগাছের মতোই লম্বা অনেক উঁচুতে তার মাথাটা নিচু চোখে সে আমার দিকে চেয়ে আছে ভালো করে চেয়ে চেয়ে দেখলাম দু দুবার চোখ রগড়ালাম দুবার চা খেয়ে কি এমন হলো না এই তো সেই বিরাট মূর্তি তাল শাল নারকোল গাছের মতন তো পেট তে ঢাঙা বেখাপ্পা অপদেবতার মূর্তি বিরাজ করছে সামনে জমাট অন্ধকারের মতন এবার ভালো করে দেখে মনে হলো পেছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয় কোথাও দাঁড়িয়ে নেই দুবারের মধ্যেকার ফাঁকটাতে দাঁড়িয়ে বলা যায় কারণ ওই জীবের নাভিদেশ থেকে ওপর পর্যন্ত আমার সামনে তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টিরেখার রেখার এই ঘটনা বর্ণনা করতে যতটা সময় লাগলো ততটা সময় লাগেনি আমার বার কয়েক দেখতে জীবটাকে এক থেকে দশ গুনতে যত সময় লাগে ব্যস্ত আমি বলতে পারি অন্য যে কেউ এই বিকট অপদেবতার মূর্তি অন্ধকারে নির্জনে ছাদে গভীরাতে দেখলে আর গোলার ধানের ভাত খেত না পরদিন আমি অপদেবতা দেখেছি পঞ্চমন্ডির আসনে বসলে জপের শেষের দিকে প্রাণ ভয় দেখাত কিন্তু সে এক ধরনের বিকট ও বিরাট ব্যাপার নয় ভয় পেয়ে গেলাম ঠক ঠকঠক করে কাঁপতে লাগলাম চোখে অন্ধকার দেখে পড়ে যাই আর কি পড়লেই হয়ে যেত দুর্বল মানুষ মরে ওদের হাতে মন সবল হলে ওরা পালায় তখনই নিজেকে সামনে নিলাম তারা মন্ত্র জপ করতে লাগলাম জোরে জোরে সেই দিকে চেয়ে মন্ত্র জপ করতে করতে মূর্তি ক্রমে মিলিয়ে গেল অন্ধকারে মূর্তিটা আমার সামনে সব শুদ্ধ ছিল এক থেকে ত্রিশ গুনতে যতটা সময় নেয় ততটা এর খুব বেশি হবে না এক কখনো সেটা আমি মিলিয়ে যেতে যেতে আর একবার চোখ রগড়ালাম কিছু নেই বিশ্বাস করুন প্রায় সঙ্গে সঙ্গেই নিচের তলা থেকে কান্নাকাটি উঠল। রুগী মেয়েটি মারা গিয়েছে তক্ষুনই তক্ষুনি এই ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে আমি রাজি নই যা ঘটেছিল অবিকল তাই নিবেদন করলাম আপনাদের কাছে বিশ্বাস করুন বা না করুন